সকলকে ইংরাজি নতুন বছরের অনেক শুভেচ্ছা। নতুন বছরে একটা খুব ভালো খবর উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। স্বাস্থ্য দপ্তরের সাম্প্রতিক যে নির্দেশ, অর্থাৎ এই নির্দেশটি গতকালকেই সমস্ত কলেজ কর্তৃপক্ষ হাতে পেয়েছেন। তার ফলে যারা নার্সিংয়ে ভর্তি হতে চাইছেন, জিএনএম নার্সিংয়ে ভর্তি হতে চাইছেন, তাদের ক্ষেত্রে আর কিন্তু কোনো বাধা রইল না। বরঞ্চ যে কোনো শাখায়, অর্থাৎ সায়েন্স, আর্টস এবং কমার্স, যে নিয়ে আপনি উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে থাকুন না কেন, আপনি কিন্তু সহজেই জিএনএমে ভর্তি হতে পারবেন। উচ্চ মাধ্যমিকে 40% নম্বর পেয়ে পাশ করলেই কিন্তু আপনি জিএনএমে নার্সিং পড়ে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারেন। তাই আর দেরি নয়, আপনি আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করুন এবং জিএনএম ভর্তির জন্য বিস্তারিত আলোচনা করুন। কারণ এই সুযোগ কিন্তু বারবার আসবে না। আপনি যদি বিএসসি নার্সিং নিয়েও পড়াশোনা করতে চান এবং সেক্ষেত্রে আপনি যদি উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকেন, তাহলেও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।